নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক নম্বরে যে প্রস্তাব দিল, চারটা প্রস্তাব দিয়েছিল, আর রাহিকুল মাখতুমের একশো পঁচাশি নম্বর পৃষ্ঠার মধ্যে আসছে, আল্লাহর নবীকে উতবা বিন রবিআ বললেন, ও মুহাম্মদ শোনো, তোমার যদি ক্ষমতা লাগে তাহলে আমার কাছে জানায় দাও, এই মক্কাতুল মুকাররমা শুধু না, পুরা আরব দেশের তোমার রাষ্ট্রপ্রধান বানিয়ে দেব, তোমাকে ক্ষমতা দিয়ে দেব। কথা কি বোঝা গেল? তাহলে এক নম্বরে কি দিতে চাইল? ক্ষমতা। ক্ষমতা কিন্তু কঠিন একটা জিনিস, কি এর লোভ সবাই ছাড়তে পারে, এর লোভ সবাই কখনো কন্ট্রোল করতে পারে না। আল্লাহর নবীকে উতবা বিন রবিয়া ওই এক জায়গায় ধাক্কা দিলেন, তারপরে বললেন, শোনো, যদি এটা তুমি না মেনে নাও তাহলে দ্বিতীয় নম্বর কথা হলো, তোমার টাকা পয়সা ধন সম্পদ কত লাগবে আমার কাছে জানাইতে পারো, আমি মক্কার নেতাদেরকে যে বলবো, মক্কার নেতাদেরকে বললে যত টাকাই দাবি করো না কেন সমস্ত কিছু দেওয়ার জন্য তারা রাজি হয়ে যাবে। নবীজি কথা বলেন না, মাথা নিচু করে কথাগুলো মনোযোগ দিয়ে শুনছেন। দুই নম্বর গেল, তিন নম্বরে বলেন, মোহাম্মদ শোনো, যদি তোমার কোনো সুন্দরী নারীর প্রয়োজন হয় তাহলে আমার কাছে জানাইতে পারো, মক্কার সব চাইতে সুন্দরী নারীকে তোমার কাছে আমরা একটা নিয়ে এসে দেব না, যদি আমাদেরকে বলো আমরা প্রতিটা রজনীতে এক একটা সুন্দরীকে তোমার কাছে সাপ্লাই করব। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের একচল্লিশ নম্বর সূরার প্রারম্ভে যে কথা বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হামিম আল্লাহ বলছেন, এই যে হা আর মিম দুইটা শব্দ, এর অর্থ আমরা কে বলতে পারবো? একমাত্র এর অর্থ জানে কে?
একমাত্র আল্লাহ ছাড়া এর অর্থ আর কেউ জানে না। তাই আল্লাহ বলছেন, চ্যালেঞ্জ দিচ্ছে, এটা কাফেরদের সাথে চ্যালেঞ্জ। কাদের সাথে? মানে এরকম উনত্রিশটা সূরার প্রথমে এই দুইটা, একটা, তিনটা, চারটা, পাঁচটা পর্যন্ত সব শুধুমাত্র ওয়ার্ড এসেছে, লেটার এসেছে, সরি লেটার এসেছে, যেটা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফিরদেরকে চ্যালেঞ্জ করেছেন। কি করেছেন? চ্যালেঞ্জ করেছেন। তো এই সূরাটা যখন নাজিল হয়, এটাও একটা চ্যালেঞ্জের মোকাবেলায় নাজিল হয়েছিল। অর্থাৎ কাফিররা একটা চ্যালেঞ্জ করেছিল নবীজির সাথে, সেটা বলবো এখনই। তা আল্লাহ বলছেন এই এই শব্দ দিয়ে যে হামিম কিতাবুন ফুসসিলাত আয়াতুহু কুরআনান আরাবিয়্যান লিকাউমিন ইয়ালামুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবীর উপরে আয়াতগুলো নাজিল করে দিলেন ওই সময়ে, যেই সময়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফির, পৌত্তলিক, বি জাতি, বি ধর্মী, পথ হারা মানুষগুলাকে যখন একমাত্র কেবলমাত্র ডাকছিলেন কার দিকে? বলেন কার দিকে?
আল্লাহর দিকে,
আমরাও ডাকবো কার দিকে?
আল্লাহর দিকে,
নাকি কোনো দলের দিকে? কার দিকে ডাকবো? আমার আপনার ডাকার একমাত্র উদ্দেশ্য হবে কার দিকে?
আল্লাহর দিকে।
আল্লাহর দিকে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই একইভাবে যখন ডাকতেছিলেন, কাফেরেরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একটা ডিল করার চেষ্টা করেছিল। কি করার? ডিল বোঝেন? যে আমাদেরটাও কিছু শোনো, তোমাদেরটাও আমরা কিছু শুনছি, মানে কম্পেয়ার করে চলা যাক, যাকে বলা হয়। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কাফেররা যখন কোনোভাবে তার দাওয়াতি মিশনকে আর ঠেকাইতে পারছে না, বন্ধ করতে পারছে না, তখন উতবা বিন রবিআ নামক একজন কাফের, সবচাইতে বড় জ্ঞানী এবং সবচাইতে ভাষা শৈলী সবথেকে বড় কবি ছিল ওই সময়ের, ভাষা বোঝার মতন জ্ঞান ছিল ওই ব্যক্তির সবচেয়ে বেশি, উতবা বিন রবিয়া, তাকে তারা পাঠাইলো যে শোনো, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাইবে, যে তুমি তিনটা প্রস্তাব দেবে। কয়টা?
তিনটা প্রস্তাব দেবে। তিনটা প্রস্তাব দেওয়ার পরে যদি সে মেনে নেয় তাহলে তো ভালো, আর যদি মেনে না নেয় তাহলে আমাদের কাছে এসে রিপোর্ট পেশ করবা। তো উতবা বিন রবিআ সে গেল মুহাম্মদ সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময় মক্কাতুল মুকাররমা অর্থাৎ হারাম শরীফের মধ্যে তিনি বসে বসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহাগ্রন্থ আল কোরআনের থেকে তেলাওয়াত করছিলেন তেলাওয়াত করছিলেন। এমত অবস্থায় উতবা বিন রবিআ নবীজির কাছে গেলেন। যাওয়ার পরে পাশে বসলেন। বসার পরে বলছে, হে মোহাম্মদ, বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার কাছে আমি কিছু কথা বলার জন্য এসেছি, যদি আমার কথাগুলো শোনো তাহলে আমি তোমার কাছে কথাগুলা বলবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ছিল, যখন কেউ তার সাথে কথা বলতেন তিনি কথাগুলা মনোযোগ দিয়ে শ্রবণ করতেন, পরে যদি কোনো উত্তর দেওয়ার প্রয়োজন থাকতো উত্তর দিতেন, না প্রয়োজন হলে তিনি শোনা পর্যন্তই থাকতেন, কোনো কথাবার্তা পর্যন্ত আর বলতেন না। এটা নবীজির খাসলত, নবীজির একটা আদর্শ। কথা কি বুঝতে পারছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যে যখন উতবা বিন রবিয়া এই কথা বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ঠিক আছে, তুমি কথা বলো, কি বলার জন্য এসেছো? উতবা বিন রবিয়া সবচেয়ে ওই সময়ের ভাষা পণ্ডিত ছিলেন। তিনি বললেন, মোহাম্মদ, তুমি তো আমাদের মান সম্মান, আমাদের বাপ দাদার গৌরব ঐতিহ্য আমাদের দেশের মধ্যেই নয়, তুমি আমাদের দেশের বাইরেও আমাদের মান মর্যাদা, আমাদের সব কিছু বিলীন করে দিচ্ছ। বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা বলুন তো, আসলে কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে খাটো করার জন্য, কোনো সম্প্রদায়কে ছোট করার জন্য, কোনো মানুষকে হেয় প্রতিপন্ন করার জন্য কিছু করতেন? কিন্তু উতবা বিন রবিয়া যে প্রথম যে কথাটা বলছে, ধাক্কাটা দিচ্ছে যে নবীজি তুমি হচ্ছে কি করছো, মোহাম্মদ তুমি সবার মান সম্মান নষ্ট করে দিচ্ছ। কি করছো? মান সম্মান নষ্ট করে দিচ্ছ। নবীজি কিছু বলছেন না। আমি আপনি হলে বলতাম হ্যাঁ প্রমাণ কি, আপনি কিভাবে আমাকে বলছেন, ইত্যাদি ইত্যাদি শুরু করে দিতাম এক কথায়, ঠিক না ঠিক? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা বললেন না, মাথা নিচু করে তার কথা শুনতে লাগলেন। উতবা বিন রবিয়া বললেন, আ মুহাম্মদ, তুমি আমাদের মান মর্যাদা, আমাদের বংশের ঐতিহ্য, আমাদের কুরাইশ বংশের, আমাদের মক্কার একটা যে নাম দাম ডাক ছিল সব কিছু নষ্ট করে দিচ্ছ। সুতরাং তুমি আমাদের বাবা দাদার আনিত যে ধর্ম, ওই ধর্মের বিরুদ্ধে কোনো কথা বলো না, আমাদের মান সম্মানকে নষ্ট করো না। আর তুমি যে কাজ করছো তার থেকে তোমাকে বিরত বিরত থাকার জন্য কি করা লাগতে পারে, আমি তোমার কাছে কয়েকটি প্রস্তাব দেব, তুমি মেনে নিতে পারো কিনা দেখো। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উতবা তুমি কি বলতে চাও বলো। উতবা বিন রাবিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক নম্বরে যে প্রস্তাব দিল, চারটা প্রস্তাব দিয়েছিল, আর রাহিকুল মাখতুমের একশো পঁচাশি নম্বর পৃষ্ঠার মধ্যে আসছে। আল্লাহর নবীকে উতবা বিন রাবিয়া বললেন, ও মুহাম্মদ শোনো, তোমার যদি ক্ষমতা লাগে তাহলে আমার কাছে জানায় দাও, এই মক্কাতুল মুকাররমা শুধু না, পুরা আরব দেশের তোমার রাষ্ট্রপ্রধান বানিয়ে দেব, তোমাকে ক্ষমতা দিয়ে দেব। কথা কি বোঝা গেল? তাহলে এক নম্বরে কি দিতে চাইল? ক্ষমতা। ক্ষমতা কিন্তু কঠিন একটা জিনিস, কি এর লোভ সবাই ছাড়তে পারে, এর লোভ সবাই কখনো কন্ট্রোল করতে পারে না। আল্লাহর নবীকে উতবা বিন রাবিয়া ওই এক জায়গায় ধাক্কা দিলেন, তারপরে বললেন, শোনো, যদি এটা তুমি না মেনে নাও তাহলে দ্বিতীয় নম্বর কথা হলো, তোমার টাকা পয়সা ধন সম্পদ কত লাগবে আমার কাছে জানাইতে পারো, আমি মক্কার নেতাদেরকে যে বলবো, মক্কার নেতাদেরকে বললে যত টাকাই দাবি করো না কেন সমস্ত কিছু দেওয়ার জন্য তারা রাজি হয়ে যাবে। নবীজি কথা বলেন না, মাথা নিচু করে কথাগুলো মনোযোগ দিয়ে শুনছেন। দুই নম্বর গেল, তিন নম্বরে বলেন, মোহাম্মদ শোনো, যদি তোমার কোনো সুন্দরী নারীর প্রয়োজন হয় তাহলে আমার কাছে জানাইতে পারো, মক্কার সব চাইতে সুন্দরী নারীকে তোমার কাছে আমরা একটা নিয়ে এসে দেব না, যদি আমাদেরকে বলো আমরা প্রতিটা রজনীতে এক একটা সুন্দরীকে তোমার কাছে সাপ্লাই করব। বলেন নাউজুবিল্লাহ।
এখান থেকে আর একটা শিক্ষা বের করা যায়, যারা দুনিয়াবি ক্ষমতায় বিশ্বাসী, যারা আল্লাহকে ভয় করে না, যারা কোরআন অনুযায়ী রাষ্ট্র চালাইতে চায় না, সমাজ চালাইতে চায় না, থানা চালাইতে চায় না, যারা আল্লাহ রব্বুল আলামিনের ভয় যাদের মধ্যে নাই, তারা এই নারীদের খফরে পড়ে যেতে পারে কি পারে না? এটা প্রমাণ। নবীজিকে তিনটা প্রস্তাব দিয়ে দেওয়া হলো। তিনটা কথা শোনার পরে উতবা বিন রবিয়া বলে, মুহাম্মদ এবার তোমার উত্তর কামনা করছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের থেকে কোনো কথা কি বলতেন? যতক্ষণ আমার মালিক আমার নবীর কাছে কোনো কথা না জানাইতেন ততক্ষণ পর্যন্ত তিনি কোনো কথাই বলতেন না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইয়া দিলেন এই সূরাতুল ফুসসিলাত দিয়ে। সূরাতুল ফুসসিলাত এসে যখনই জিবরাইল আমার নবীকে শোনাইতে লাগলেন, আমার নবী উতবা বিন রবিয়াকে বললেন, ও উতবা বিন রবিয়া শোনো, আল্লাহ রব্বুল আলামিন তোমার এই তিনটা কথার জবাব আমার কাছে স্বয়ং এখনো পাঠিয়ে দিয়েছে। আরো চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। সে আল্লাহ এখনো আছে না নাই? কথা বলতে হবে, আছে না না? আল্লাহ রব্বুল আলামিন যে আয়াতে কারিমা দিয়ে পাঠাইলেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে, এমন মানুষ নবীজির সামনে বসে আছেন, তার সামনে এমন ভাষা দিয়ে আল্লাহ রব্বুল আলামিন কোরআন দিয়ে পাঠাইয়া দিলেন যে ওই সময়ের সবচাইতে ভাষাবিদ ছিল, যে সবচাইতে বড় জ্ঞানী ছিল, বোঝার ক্ষমতা তারই ছিল। আল্লাহ রব্বুল আলামিনের নবী তেলাওয়াত করা শুরু করে দিলেন কোরআনুল কারীম থেকে। সবাই আমার সাথে একটু মুখ মিলান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ভালো লাগে না খারাপ লাগে? কোরআন তেলাওয়াত করবেন, দেখবেন অন্তরটা কি পরিমাণ পরিষ্কার হয়ে যায়, কতটা শান্ত হয়ে যায়। আল্লাহর নবী আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে এবার কোরআনুল কারীমের এই সূরা তেলাওয়াত শুরু করছেন। আমি আপনাদের সামনে এবার সেই তেলাওয়াত করছি আয়াতগুলা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার শুরু করলেন, যখনই নবীজি তেলাওয়াত করছে, আচ্ছা ভাই আমরা তো চেষ্টা করি সুন্দর করে তেলাওয়াত করার, দুনিয়ার আমাদের এই কণ্ঠ দিয়ে যদি তেলাওয়াতটা এতটা যতটা আমরা পারি ভালো চেষ্টা করি, আমরা অহংকার করছি না, কিন্তু এতটা সুন্দর লাগে কি একার খারাপ লাগে নাকি ভাই? সুন্দর লাগছে না? তাহলে যার উপরে কোরআনটা নাজিল হচ্ছিল তার কণ্ঠে তেলাওয়াতকৃত সুরটা কত মধুর ছিল, চিন্তা করা যাবে? চিন্তা করা যাবে? এই কোরআন শোনার থেকে দূরে রাখার জন্য আবু জেহেল আইন করেছিল যে কোরআন শোনা যাবে না, ওয়াল লা তাসমাউ লিহাযাল কোরআনি ওয়াল গাউ ফিহি লাআল্লাকুম তাগলিবুন, কোরআন শোনা যাবে না, কোরআন শুনতেও দেওয়া যাবে না, যদি শোনা বন্ধ করতে পারো তাহলে আমরা বিজয় হয়ে যাব। অথচ সেই আবু জাহাল, উতবা, সাইবা এরাই কিন্তু রাতের আধারে নবীজির ঘরের পাশে যে কান লাগায় আমার নবীর কণ্ঠে আল্লাহ রব্বুল আলামিনের কোরআন তেলাওয়াত শুনতেন। সুবহানাল্লাহ বলেন। আমি কি বানিয়ে বলছি? যারাই আইন করতো শুনতে দেওয়া যাবে না, শোনা যাবে না, কেউ যেন শুনতে না পারে, তারাই আল্লাহর নবীর কণ্ঠে কোরআন তেলাওয়াত শ্রবণের জন্য রাতের আধারে ঘরের পাশে যে কানে কান লাগাইয়ে দিয়ে থাকতো দেওয়ালের সাথে, ঠিক কি না? আবার যখন ফজরের সময় হয়ে যেত সব তাড়াহুড়া করে পালায়নের চেষ্টা করত। একদিন আবু জেহেলের পা লাগছে উতবার পায়ের সাথে, উতবার পা লাগছে সাইবার পায়ের সাথে, যে যেমন পাশে ধুমধাম করে মাটির উপরে ধুলার উপরে পড়ে গিয়েছে। সুবহানাল্লাহ বলুন। যখনই পড়ে গিয়েছে তখনই তো নেতা ধরা পড়ে গিয়েছে। ব্যবহার কি? এই তোরা এখান কেন? আচ্ছা আপনি এখানে কেন তাই বলেন? সুবহানাল্লাহ বলেন। এ মজেজা কার? কথা বলতে হবে। তে আল্লাহ রাব্বুল আলামিনের নবী তেলাওয়াত করছেন কার সামনে? উতবার সামনে, উতবা বিন রবিআর সামনে তেলাওয়াত করছেন। যখনই হামিম এই শব্দটা তেলাওয়াত করেছে, ওর কিন্তু ভিতরে কোরআনের যে একটা তাজাল্লি, কোরআনের যে একটা মুআজিজা, এটা কিন্তু শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ বলুন। তারপরে বলছেন তানজিলুম মিনার রহমানির রহিম। এই গ্রন্থ অবতীর্ণ হয়েছে অত্যন্ত দয়ালু পরম দয়াময়ের পক্ষ থেকে। সুবহানাল্লাহ বলুন। কার পক্ষ থেকে?
আল্লাহ দুইটা শব্দ এখানে উল্লেখ করেছেন, কয়টা? রহমান এবং রহিম। এর কারণ আছে না নাই? কারণ একটা শব্দই তো রহমান মানে যিনি দয়ালু, আর রহিম মানে পরম দয়ালু, দুইটা শব্দ উল্লেখ করেছেন। তা আল্লাহ তো একটা শব্দ উল্লেখ করে থেমে যেতে পারতেন, ঠিক না বেঠিক? কিন্তু কেন দুইটা শব্দ দিয়েছে? দুইটা শব্দ দেওয়ার কারণ হলো আল্লাহ রব্বুল আলামিন এই আর রহমান, আর রহমান শব্দটি কোরআনুল কারিমের মধ্যে সাতানব্বই জায়গায় এসেছে। কত জায়গায়? আর রহিম শব্দটা এসেছে সাতষট্টি জায়গায়। আল্লাহ রব্বুল আলামিন এটা বোঝাইতে চাইলেন দুনিয়ার মানুষেরা শোনো, আর রহমান আমি দুনিয়ার মানুষের জন্য, সমস্ত সৃষ্টিকুলের জন্য। সুবহানাল্লাহ বলুন। যার কারণেই আল্লাহ এই দুনিয়ার সমস্ত সৃষ্টির জন্য তিনি যে রহমান, এই রহমানের কারণে আজকে আমি আপনি যতই উল্টাপাল্টা কাজ করছি, তারপরেও আল্লাহ আমার আপনার খাওয়াচ্ছেন, আমার আপনার নিঃশ্বাস নেওয়ার ব্যবস্থা করছেন, আমার আপনার চোখ দিয়ে দেখার ব্যবস্থা করছেন। এটা হলো আল্লাহ রহমান। এটা কি? এটা রহমান। কিন্তু ভাই সময় তো নাই, বোঝাবো কি আর? রহিম তো পড়েই থাকলো। আজকে আল্লাহ রহমান, আল্লাহ রহমান আমাদের উপরে যে এই রহমান, এই তিনি যে দয়ালু, আমাদের উপরে তার দয়া আছে বলে আমরা সুদ খাচ্ছি, আল্লাহ আমাদের জবানটা বন্ধ করে দিচ্ছে না। আমরা চোখ দিয়ে খারাপ কিছু দেখছি, চোখটা নষ্ট করে দিচ্ছে না। আমি আপনি মুখ দিয়ে কত হাবিজাবি কথা বলছি, মুখটা বন্ধ করে দিচ্ছে না। এই হাত দিয়ে যে কাজ করার দরকার তার উল্টা কাজ করছি, আল্লাহ হাতটাকে নষ্ট করে দিচ্ছে না। পা দিয়ে এমনও কাজের দিকে হেঁটে যায়, যদি মানুষ জানতে পারতো দুনিয়াতে জীবন তো আমাকে আপনাকে বাড়িয়ে মেরে ফেলতো, ঠিক না বে ঠিক? তারপরেও আল্লাহ আমার আপনার পাটাকে নষ্ট করে দিচ্ছে না। এই ব্রেন দিয়ে এমনও এমনও খারাপ বুদ্ধি আমরা আঁটি, এমনও এমনও খারাপ চক্রান্ত করি মানুষ মানুষ হয়ে মানুষের জন্য। আল্লাহ রাব্বুল আলামিনের দয়া আমাদের উপরে আছে বলে ব্রেনটা এখনো নষ্ট করে না, ব্রেনটা এখনো ঠিক আছে। এটা হলো আর রহমান ফিদ দুনিয়া ওয়ালাকিন, তবে সাবধান, যেদিন তিনি রহিম রূপ ধারণ করবেন, ওই রহিমটা হবে মৃত্যুর থেকে শুরু করে মৃত্যুর পরবর্তী জীবনের জন্য বান্দাদের জন্য হবেন রহিম। অর্থাৎ যারা তাকে মেনে যাবে, যারা তাকে মেনে চলবে, যারা তার কথা অনুযায়ী জীবন যাপন করে যাবে, তাদের জন্যই তিনি হবেন পরম দয়ালু। সুবহানাল্লাহ বলুন।
কথা কি বোঝাতে পারলাম? মানে শর্টকাটে বোঝালাম। দুনিয়ায় সবার জন্য আল্লাহকে রহমান, সে হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, আর ইহুদি বলেন, আর মুসলমান বলেন, সবার জন্য কি রহমান। সবাইকে আল্লাহ খাওয়াচ্ছে, সবাইকে আল্লাহ চালাচ্ছে, সবাইকে আল্লাহ নিঃশ্বাস নেওয়ার অক্সিজেনের ব্যবস্থা করছে, সবাইকে আল্লাহ কথা বলার সুযোগ দিয়ে রাখছে। বাট যখন মৃত্যুবরণ করব, যদি আমরা আল্লাহর বান্দা হয়ে মৃত্যু না বরণ করতে পারি, তাহলে পারে আল্লাহ আমাদের ওপরে আর কোনো দয়া করবেন না। কথা কি বোঝাতে পারলাম? প্রিয় ভাইরা, আমার আলোচনা তো আর যেতে পারলাম না, সময় হয়ে গেছে। তো যতটুকু বললাম, যদি আল্লাহ রব্বুল আলামিন স্মরণে রাখেন আর তৌফিক দেন, আগামী জুমাতে ইনশাল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতের পরের থেকে আরও কি তিলাওয়াত করেছিলেন আর তিনি কি উত্তর দিয়েছিলেন সেগুলো আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে ইমানি হালতে জুমার নামাজ আবার আগামীতে পড়তে আসার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।